আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আরেকটি নতুন রূপে ভিডিও নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট ভিডিও, যা আমরা আরবিতে কিভাবে প্রশ্ন করতে পারি, কিভাবে প্রশ্নবাচক শব্দগুলো রয়েছে, কিভাবে আমরা কাউকে উদ্দেশ্য করে বলবো এবং প্রশ্নবিদ্ধ করব, সেরকম কেউ একটি শব্দ অর্থ নিয়ে আজকে একটি আজকে এই শব্দগুলো নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো অত্যন্ত গুরুত্ব সহকারে আজকে দেখব এই একটি ভিডিওর মাধ্যমে আমরা প্রশ্নবাচক শব্দ যেগুলো রয়েছে, আমরা কোথা হতে, কী জন্য, কার জন্য, কেন, কখন, কখন থেকে, কেন কেন, কারা, কে, এইগুলো শব্দ এইগুলো শব্দ যখন বোঝাবে তখন থেকে আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব। কখন থেকে, কিভাবে, কত, কোন পর্যন্ত, কেন, কোথা থেকে, সেগুলো নিয়ে আজকে আমরা দেখব। তোমরা দেখলে দেখবো আজকে। তো স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো। তো ইনশাল্লাহ আমরা খুব সহজে আমরা দেখে প্রথমে দেখবো আমরা লিমাজা কেন। প্রথমে যে শব্দটি হচ্ছে লিমাজা কেন, এই শব্দটি হচ্ছে অনেক সময় আমরা কেন বা কোথা হতে, কেন, কি জন্য, কার জন্য, এরকম এরকম প্রশ্ন করা হয়। তেমন হচ্ছে লিমা কেন, সেটা হচ্ছে কেন বাদে মান, কারা, কে, তারপরে মাতা কখন, মাতা কখন, তারপরে হচ্ছে মিন মাতা কখন থেকে, তারপর হচ্ছে লিমান কার জন্য, ইন্দা মিন কার কাছে, আন্না কোথা হতে, কোথা হতে, ইলা মাতা কোন পর্যন্ত, কাম কত। এরকম যদি আমরা এগুলিকে ভালো করে কয়েকবার আয়ত্ত করে মুখস্থ করে নেই, তাহলে আমরা ইনশাল্লাহ এগুলি থেকে আর আমরা আয়ত্ত করতে পারবো।